আমার মতো বাংলাদেশের অনেকেই ভাবছিল যে এই অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টারা আছেন তারা হয়তো আগামী দিনের জন্য অনেক উদাহরণ তৈরি করে যাবেন, কিন্তু সবার ধারণা ভুল, এগুলা কিচ্ছু হবে না। কারণ মেইন কারণটা হচ্ছে কি, ধরেন জাতি তো বাঙালি, শরীরের ভিতরে চর্বি, সারা দেশ জুড়ে এই যে অস্থিতিশীল পরিবেশ, এরপরেও স্বরাষ্ট্র উপদেষ্টা মোটা চামড়া, গন্ডারের চামড়া পুরো শরীরে। আমরা জানতাম আর্মি পার্সন যারা থাকেন খুবই সেন্সিটিভ, বাট তিনার বেলা দেখলাম আলাদা, পদত্যাগ করলেন না, উল্টা সব দোষ আওয়ামী লীগের ঘাড়ে চাপাই দিচ্ছেন। তা আপনি কি করতেছেন? আওয়ামী লীগ অপরাধ করতেছে, তা আপনি করতেছেন কি? একটা আগে যেমন হয়ে যেত সব জঙ্গি, জামাত, শিবির, এখন যাই হয় আওয়ামী লীগ, তাই না? আপনার পদত্যাগ করা উচিত। ঘটনা ঘটছে অন্য জায়গায়, গাইবান্ধায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন প্রধান নেতা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঘটনা যুবলীগ ছাত্রলীগই ঘটাইছে, এটা আবার চলে আসছে যে ঘটনার পিছনেও যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ। আর আহতদের মধ্যে সংগঠনটির জেলা শাখার যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম আকাশের অবস্থা খুবই গুরুতর। প্রত্যক্ষদর্শী এবং সূত্র বলছে, গতকালকে রাত সাড়ে নটার দিকে শহরের স্বাধীনতা প্রাঙ্গণ মাঠে বাণিজ্য মেলায় প্রকাশ্যে এই হামলার ঘটনা ঘটছে। একদম স্টেপ করছে, ফাইরা ফেলছে, পেটের নিচে উজুরি মজুরি। মাসব্যাপী বাণিজ্য মেলার শেষ দিনে ছাত্রনেতা শরীফুল ইসলাম আকাশ, মেহেদী হাসান, যুগ্ম সদস্য সচিব শেফাউর রহমান তারা মেলায় ঘুরতে যান। এ সময় একটি দোকানে এক নারীকে হেনস্থা করা হচ্ছিল দেখে তারা বাধা দেন। এতে ক্ষুব্ধ হয়ে একদল দুর্বৃত্ত তাদের উপর হামলা চালায়। হামলাকারীদের ছুরিকাঘাতে তিনজনেই গুরুতর আহত হয়। শরীফুল ইসলামের পেটের একটু উপর থেকে প্রায় পঞ্চাশটি সেলাই দেওয়া লাগছে, অন্য দুজনকেও চিকিৎসা দেওয়া হচ্ছে। আর এই ঘটনার প্রতিবাদে রাতেই শহরের ডিবি রোডে বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে রাত বারোটার দিকে তারা গাইবান্ধা সদর থানা ঘেরাও করে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। সংগঠনটির গাইবান্ধা জেলার শাখার যিনি আহ্বায়ক আছেন মাসুদ, তিনি বলছেন ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা এই ঘটনা ঘটিয়েছে আর গণতান্ত্রিক আন্দোলন দমনের একটি ন্যাক্কারজনক প্রচেষ্টা আমরা দাবি জানাই। আর ওসি সাহেব বলছেন এই ঘটনায় তিনজনকে আটক করছে, বাকিদের আটকের চেষ্টা চলছে। দেশ জুড়ে বিশাল নৈরাজ্য বিশৃঙ্খলা চলছে।
আমরা ভাবি যে না ভাই, আগের যারা ছিল লুটপাটকারী রাজনীতিবিদ খুবই খারাপ, এখন যারা বসছেন আমার অনেক ভালো। কিন্তু আপনি দেখছেন ক্ষমতার এই চেয়ার খুব আলাদা জিনিস। এই যে এত আলোচনা সমালোচনা, এর পরেও এই লোকটার কোন রকম প্রতিক্রিয়া আছে? লঙ্কায় যে যায় সেই রাবণ হয়। ও দূর থেকে মনে করলেন গরিব অবস্থায় থাকায় খালি বড় লোকদের দোষ হয়, আর ওই চেয়ারে বসাই দিলে গরিব যখন মনে করলেন যে অযোগ্য লোক যখন যোগ্য একটা জায়গা পাইয়া যায়, আউলাই যায় ভাই। অনেকের নমুনে আমরা দেখছি। আসিফ নজরুল স্যার সারা বছর কি মিষ্টি মিষ্টি কথা বলতেন, এখন তিনিই তো সরকার। কি মানে কি করছেন, কোথায় কি হচ্ছে? খালি সংস্কার সংস্কার, মানে কি সংস্কার? কি আমরা কি দেখছি সংস্কার? সংস্কার আর উন্নয়ন। আওয়ামী লীগ সরকার ছিল উন্নয়ন, ফানি খায় মানুষ, মানুষ নিরাপত্তা চায়, পেটে ভাত চায়, না পারলে ছাইরা দেন।